আজকে আমি বাজনাটা বাজাবো, মা একটা নতুন গান গেয়ে শোনাবে।
ও রূপসী মাইয়ারে তোর কলসির ভেতর কি? খাঁটি গরুর দুধ বেচতে এনেছি, দে না একটু খাই দামটা আগে চাই, দে না একটু খাই দামটা আগে চাই, তোদের মতো বিড়িখোরদের চিনে ফেলেছি। ও রূপসী মাইয়ারে তোর বালতির ভিতর কি? ভুল হয়ে গেছে। এই মিষ্টু, কুরকুরে খাবি?
হ্যাঁ মা, খাবো খাবো, দাও দাও।
এই নে।
এ আজকে কুরকুরে খাবো। এ বাবা, এগুলো কোথায় কুরকুরে? এগুলো তো খালি বাদামের খোসা। তুমি আমাকে ঠকালে। দাঁড়াও তোমার
ওরে বাবারে, পালাই পালাই। মিষ্টু,
কি হয়েছে? এ বাবা, আমি বান্ধবীদের সাথে রেস্টুরেন্টে খেতে যাব বলে লিপস্টিক পরছি, আর তুমি আমার নতুন জামায় রং লাগিয়ে দিলে। হ্যাঁ হ্যাঁ, আমার লাঠিটা কোথায়?
ওরে বাবারে, পালাই পালাই পালাই।
দাঁড়াও।
এই মিষ্টু, আমি না তোর জন্য পৃথিবীর সব থেকে বড় ললিপপ এনেছি, তুই খেতে চাস?
কে মা? হ্যাঁ মা, খেতে চাই তো, দাও দাও।
এই নে,
মা মা, এটা কি ললিপপ?
এটা কাঁচা পেঁপে ললিপপ।
ও মা, তাই নাকি? মা মা, এই ললিপপটা না অনেক টেস্টি, লাইক করে।
লাইক করে। এই মিষ্টু, কোথায় গেলি? তাড়াতাড়ি আয়।
কি হয়েছে খুড়িমা, বলো বলো।
এই তোরা যে সেদিনকে কোচবিহার থেকে একটা কুকুরের বাচ্চা কিনে আনলি না?
হ্যাঁ আনছি তো, সেটা না অনেক সুন্দর দেখতে, আমাকে মিষ্টি দিদি বলে ডাকে।
আরে সে তো আমি জানি, সেই কুকুরের বাচ্চাটাকে না একটা বাঘ এসে কামড়াচ্ছে।
তাই নাকি কাকিমা?
হ্যাঁ, এই দেখ এই দেখ এই দেখ।
কোথায় কোথায়? এ বাবা, কালকেই আমরা পাঁচ হাজার টাকা দিয়ে এই কুকুরের বাচ্চাটাকে কিনে আনলাম। মা যদি জানে আমাকে খুব মারবে।
আরে কাঁদিস না, এই নে লাঠি নে, এই লাঠি দিয়ে বাঘটাকে মার, বাঁচাতে হবে তো কুকুরের বাচ্চাটাকে।
ঠিক বলেছো, দাও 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 দাও।
শুধু কাঁদে, মার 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 মার।
এই না, সর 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 আমার কুকুরের থেকে সর। এ বাবা, লড়ছে না কেন? বাঘটাকে দেখি তো। এ বাবা, এটা তো খেলনা বাঘ, কুকুরটাকে দেখি তো। এ বাবা, এটা তো খেলনা কুকুর, তুমি আমাকে ঠকালে। হ্যাঁ
এ মিষ্টুকে বোকা বানিয়েছি, কেসা লাগা মেরা মজাক। ওরে বাবারে পালাই, মিষ্টু এখন খুব মার।
আমি বাজনা বাজাবো আর মা তোমাদের একটা গান শোনাবে।
টিকটকের ছেলেদের প্রেমে পড়ো না, অভিনয়ে পাকা থাকবে বুঝতে পারবা না।
কেন
কিউট কিউট ছেলেদের প্রেমে পড়ো না, আটটা দশটা গার্লফ্রেন্ড থাকবে ধরতে পারবা না।
কেন
কমাস্টের ছেলেদের প্রেমে পড়ো না, কিপটা আমি বহুত করবে চলতে পারবা না।
কেন?
ভুল হয়ে গেল, আমি অতটা পারি না।
কোনো ব্যাপার না, কোনো ব্যাপার না, হবে। হাততালি। কি
এই তুই আর তোর ভাই এখানে কি খাচ্ছিস?
পিৎজা পিৎজা।
কি খাচ্ছিস? পিৎজা খাচ্ছিস? দেখি, খেয়ে নিয়েছিস? এ তোরও খাওয়া শেষ? আমাকে দিলে একটু খেতাম না?
তুমি না খেলে?
কোথায় খেলাম আমি?
তুমি একটা খেয়ে নিয়েছো মানে তুমি পিৎজার একটা স্লাইস খেয়ে নিয়েছো।
আমি খাইনি। তাই নাকি? মিথ্যে বলছিস? খেয়েছি দি, খেয়েছি আমি।
খেয়েছো, রিকের থেকে নিয়েছো একটা, আমার থেকে নিয়েছো।
ঠিক আছে খা, তোরা মিথ্যে বলছিস। আমি অন্য একটা জিনিস খাবো, তোদের দেবো না।
জানি ভাপা পিঠে।
হ্যাঁ তুইও খাবি।
হ্যাঁ
এই মিষ্টু, তুই বলছিলি না আমার সব বান্ধবীর ঘড়ি আছে, আমার একটা ঘড়ি নেই, আমাকে একটা ঘড়ি কিনে দাও।
কি মা? হ্যাঁ বলি তো, তুমি তো আমাকে এনেই দাও না, কিপটে মা কোথাকার।
আরে মন খারাপ করিস না, আমি তোর জন্য আজকে সত্যি সত্যি একটা ঘড়ি এনেছি।
ও মা, তাই নাকি মা?
হ্যাঁ তাড়াতাড়ি চোখ বন্ধ কর, হাত পাত।
ঠিক আছে মা, চোখ বন্ধ করেছি, হাত পেতেছি, তাড়াতাড়ি দাও।
টেনটে নেন, এবার চোখ খুলে ঘড়িটা দেখ, তোর পছন্দ হলো নাকি?
এ বাবা, এটা তো নারকেল পাতার ঘড়ি। সত্যিই তুমি কিপটে মা।
এ মিষ্টুকে বোকা বানিয়েছে। সবার আছে বলে ওরও ঘড়ি চাই, জানিস না আমরা গরিব মানুষ।
তা তোমাকে আনতে কে বলেছে? হ্যাঁ কেন?
এটাই নে। ওরে বাবারে।